Hi friends, good evening. সবাই কি করছো আর কেমন আছো বলো? তারপর পুজো কেমন কাটছে বলো? তো আমি তো সুন্দরবনে এসেছি, তো দেখতেই পাচ্ছ আমার কয়েকটা vlog আমি আপলোড করেছি। আর এখন দেখো আমি ঠাকুর দেখতে যাচ্ছি। তো সুন্দরবনে তো মানে কি বলবো, এখানে আমি এসেছি তো অনেক দূরে দূরে একটা করে প্যান্ডেল রয়েছে, অনেক দূরে। মানে এখন আমি যেখানে যাচ্ছি বিরাট, হ্যাঁ বিরাট নাম, তো সেখানেই আমি যাচ্ছি ঠাকুর দেখতে। আর সেখানে কিন্তু মানে প্রায় অনেকটা টাইম আমি চলে এলাম, তো শুনেছি প্রায় এক ঘন্টার মতো লাগবে বাইকে, তারপরে সেই প্যান্ডেলটা দেখতে পাবো। তো আমি সব আগে একবারই এসেছি দুর্গাপুজোর সময়, তো শুনেছিলাম যে বিরাটেই বড় পুজো হয়। তো এই যে চলে এসেছি এখন বিরাটে। তো এখানে দেখো প্যান্ডেলটা বেশ সুন্দর করেছে। তো আমাদের সেখানকার মতো কিন্তু এখানে পুজো হয় না। আর এখানে অনেক দূরে একটা প্যান্ডেল, প্রায় এক ঘন্টা পরে এখানে এসেছি, এই প্যান্ডেলটা রয়েছে। আসার পথে কিন্তু দু একটা ছোট ছোট প্যান্ডেলও দেখেছি, তবে ভিডিও আর করা হয়নি। তো চলো এই প্যান্ডেলে যখন এসেছি ঠাকুরটা দেখে নেওয়া যাক। আর দেখো এখানে কিন্তু সেরকমভাবে ভিড় দেখতে পাচ্ছি না, কারণ এখন সবাই সন্ধ্যে সন্ধ্যে ভাব। আর আমাদের ওখানে সন্ধ্যে মানে এই টাইম মানে কিন্তু প্যান্ডেলে প্রচুর ভিড় হয়ে থাকে। আর এই দেখো কি দেখতে পাচ্ছি, এগুলো দেখো ভান্ডার দেখছি, ভান্ডার, কত ভান্ডার রয়েছে এখানে। তো এখানে দেখো অনেক রকমের ভান্ডার রয়েছে। চলো প্রতিমা দর্শন করা যাক এবার। তো প্যান্ডেলে ঢুকে ঠাকুর প্রণাম করে এবার চলে এলাম একটু মেলাতে। তো মানে প্যান্ডেলের পাশেই এই যে মেলা রয়েছে, তো এখানে একটু মেলায় ঘুরতে চলে এলাম। আর বন্ধুরা তোমাদের পুজো কেমন কাটছে বলো? তো আমি তো এখানে বৌদির বাপের বাড়ি এসেছি সুন্দরবনে। তো এখানে মানে কি করব, এখানে তো সেরম আর ঘোরার জায়গা নেই, প্যান্ডেল বড় বড় প্যান্ডেল নেই। তো এই অনেক দূরে এসে একটা প্যান্ডেল পেয়েছি, তাই এখানেই ঠাকুর দেখতে এসেছি। তো আর আসার পথে কালকে কিন্তু অনেক প্যান্ডেল দেখেছি, তবে ভিডিও ক্লিপ নিতে পারিনি। আমি কিন্তু আগেও একবার বৌদির বাপের বাড়ি এসেছিলাম পুজোতে, দুর্গাপুজোর সময়। তো তখন কিন্তু আমি কোথাও ঠাকুর দেখতে বেরোইনি। বাড়ির পাশে যে পুজোটা হচ্ছে সেখানেই কিন্তু প্রত্যেক দিনই এসে যেতাম, তো ওখানেই থাকতাম। তো এবছর কিন্তু সবাই মিলে এসেছি যেহেতু, তাই সবাই মিলে এখন ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আর আমার তো বেশ ভালোই লাগছে। আর চারিদিকে জঙ্গল জঙ্গল, তারপর নদী, মানে কিছুটা যাওয়ার পরেই তো নদী রয়েছে, নদী একটা করে ব্রিজ রয়েছে, ব্রিজের এপারে ওপারে বেশ বেশ ভালোই লাগছে ভিউটা। তো এখন দেখো চলে এলাম বিরাট বাজারের মানে পাশেই যে নদীটা রয়েছে, এখানে তো প্রচুর নদী রয়েছে। তো এই প্যান্ডেলের সামনেই জাস্ট একটা নদী রয়েছে, সেই নদীর পাশেই এখন চলে এসেছি। আর দেখো এই নদীর ভিউটা দেখো। তো এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, তাই কিন্তু তোমরা ভালো করে বুঝতে পারছো না। আর খুব ভালো লাগছিল, খুব ভালো লাগছে সত্যি। তো একটু দিনের আলো থাকলে দারুণ লাগতো ভিউটা। তো এই যে জেটিঘাট রয়েছে, এখানে অনেকগুলো জেটিঘাট দেখতে পাচ্ছি, এপারে রয়েছে ওপারে রয়েছে। তো সত্যি আমার তো মানে কি বলবো, মনে হচ্ছে এখানে একটু সময় এখানে বসে থাকি। <laughs> তো আমার কিন্তু এই গাছপালা খুবই ভালো লাগে, আর মানে এই চারিদিকে জঙ্গল জঙ্গল। <laughs> বিরাট বাজারে ঘুরে এখন চলে এলাম আরেকটা প্যান্ডেলে। তো সকালে আমি এসেছিলাম অঞ্জলি দিতে, সেখানেই এখন চলে এলাম। আর পুচকিগুলো এখন একটু খাওয়া দাওয়া করে নিল, আর দিয়ে একটু প্রোগ্রাম দেখছিলাম। তো প্রোগ্রাম দেখে একটু মেলা ঘুরে এবারেই কিন্তু আবার বাড়ি চলে যাব।
তো আমি কিন্তু ঠাকুর দেখতে বেরিয়ে কিছুই খাচ্ছি না, কারণ আমার কিন্তু বার আজকে, যেহেতু মন্দিরে গিয়েছিলাম, তারপর এমনিতেই অষ্টমীর বার করেছি, সেই জন্য আজ আর কিন্তু বাইরে কিছুই খেলাম না, বাড়ি গিয়েই খাবো আর খেয়ে দিয়ে আবার রেস্ট নেবো। সারাদিন কিন্তু আমি প্রচুর ঘুরলাম, তোমাদেরকে তোমাদের সাথে তো vlog আমি শেয়ার করেছি, দেখতেই পাচ্ছ। তো মন্দিরে গিয়েছি, মানে সত্যি আমার খুব ভালো লাগছে। আর দিনটা তো আজকে খুবই ভালো কাটলো। আমি তো ভেবেছিলাম বাড়িতে বসে থেকে শুধু অঞ্জলি দেবো আর বাড়ি চলে আসবো, কিন্তু না, সত্যি আমি ভাবতেই পারিনি যে আমি আবার সুন্দরবনে এসে এখানে ঠাকুর দেখবো। <laughs> সত্যি তো আমার তো দিনটা খুব খুব ভালো কাটলো, অনেক ঘুরেছি, অনেক ঘুরলাম। আমি তো ভেবেছিলাম বাড়িতে থেকে ভীষণ বোর হতে হবে আমাকে, কিন্তু মানে আমি তো ভাবতেই পারিনি যে এরমভাবে দিনটা কাটবে আমার। তো হঠাৎ প্ল্যানিং কিন্তু বেশি সাকসেস পাওয়া যায়। <laughs> তো হঠাৎ করেই চলে এলাম এখানে আর খুব খুব এনজয় করছি, যেহেতু এখানে প্রোগ্রাম হচ্ছে। আর দেখো বন্ধুরা প্যান্ডেলে কত ভিড়, সবাই প্রোগ্রাম দেখছে। তাহলে তো প্রচুর ভিড় ছিল, আর এখনো দেখো প্রচুর ভিড় রয়েছে। তো বন্ধুরা আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি, তো অনেক ঘুরলাম। <laughs> তো চলো টাটা, এরপর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে।